এই কথা কস না কেন? এই কথা কস না কেন? এই কথা কস না কেন? আহলে হাদিসের মতো শাব্দিক তর্জমা করলে তো তাই হইব, তাই হইব যে বিষ খায় মরে যাও, এটা হইব তর্জমা। এই তর্জমা না গাদা, উস্তাদ ছাড়া হাদিস পড়া যায় না, উস্তাদ ছাড়া হাদিস পড়া যায় না। জাকির নায়েকের উস্তাদ নাই, জাকির নায়েকের ডাক্তার জাকির নায়েকের উস্তাদ নাই, ও একটা ধর্মান্ধ। ঠিক না ঠিক? আওয়াজ করে চিল্লায় জোরে বলেন, ঠিক না ঠিক?
একজন যুবক গেলেন এক আলেম সাহেবের কাছে, বললেন দেখেন তো বুখারীর হাদিস, এই যে এটা হাদিস তো পেলাম, এখন কি করব? ওই তুই কি জানিস, তুই টাকনা থেকে কাপড় পরেছিস, সর্বনাশ। বলে কি এগুলি? হ্যাঁ তুই কলেজে পড়িস, মাদ্রাসায় পড়িস নাই, তুই কি মুফতি হয়েছিস নাকি? ডাক্তার জাকির নায়েক কি পড়ালেখা করেছেন? গভীর রাতে আমাকে ফোন করছেন এক মুফতি সাহেব। আমি বললাম doctor Zakir Naik sample MBBS doctor. তো বলছে ডাক্তার হয়ে উনি আবার ধর্মের কথা বলতে গেলেন কেন? বললাম যে ইসলাম তো সনাতন ধর্ম নয় যে ঠাকুর ছাড়া বলা যায় না। সনাতন ধর্ম ঠাকুর ছাড়া চলে না, কিন্তু আমার ইসলাম সবারই চর্চা করার অধিকার আছে, সবারই কথা বলার অধিকার আছে, যদি তার কথাটা অ্যাকুরেট হয়, সবারই বলার অধিকার আছে। আর একজন মুফতি সাহেব বলছেন ডাক্তার জাকির নায়েককে দেখলে আমার খুব ঘৃণা লাগে। বললাম সর্বনাশ, ডাক্তার জাকির নায়েককে দেখলে আপনার ঘৃণা লাগে কেন? ভারত গুরু রবিশঙ্কর দাস যখন নির্বাক হয়ে তাকিয়ে রইল, তামাম বিশ্ব অবলোকন করলো স্যাটেলাইটের মাধ্যমে, রবিশঙ্কর দাস লাজবাব হয়ে গেল ডাক্তারের সামনে। উইলিয়াম ক্যাম্বেল যখন নির্বাক হয়ে গেল ডাক্তার জাকির নায়েকের সামনে, ডাক্তার জাকির নায়েক যেইভাবে দলিল পত্র উপস্থাপন করেন, খণ্ড পৃষ্ঠা নম্বর সহ দাগ খতিয়ান সহ যেভাবে বলেন, আল্লাহর কথা বলছি, দুনিয়ার কোন মানুষ মুখস্থ করে বলতে পারবে না। এটা আল্লাহর গায়েবী মদত ছাড়া সম্ভব নয়। আল্লাহ মুর্দা সুলাইমানকে দিয়ে বায়তুল মাকদেস বানিয়ে নিয়েছেন, আবার ডাক্তারকে দিয়ে দিনের কাজ করে নিচ্ছেন।